কারণ নতুন উদ্যোক্তা যারা, তারা যাতে কোনোভাবেই হোঁচট খেয়ে না পড়ে যায়, জন্য আমরা কিন্তু সর্বাত্মকভাবে চেষ্টা করি মেশিনগুলোতে পূর্ণাঙ্গ সেফটি দেওয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের যে ডেলিভারিটা যাচ্ছে এটা হচ্ছে আমাদের তানজিলা আপুর জন্য দিনাজপুর আশি থেকে একশো ডিমের একটি ইনকিউবেটর। সেই সঙ্গে যাদের হিউমিডিটি ফগার প্রয়োজন স্টিল বডির অটো সেন্সর, এটা চলে যাচ্ছে হচ্ছে আমাদের হৃদয় ভাইয়ের জন্য, এটা যাবে কক্স ফেনীতে। এবং এই মেশিনটা চলে যাচ্ছে আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর কুমিল্লা। এই মেশিনটা চলে যাচ্ছে আমাদের নাজমুল হাসান ভাইয়ের জন্য, ভাইয়ের একদম নতুন উদ্যোক্তা। প্রত্যেকের জন্য আমরা কিন্তু আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর সাজেস্ট করেছি। এবং প্রত্যেকটা এসি ডিসি, কারেন্ট চলে গেলে কোনো ঝামেলা নাই, অটোমেটিক ডিসি নিয়ে নেবে, কারেন্ট আসলে অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। সেই সাথে আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটো ব্রুডার। এখন কিন্তু ডিজিটাল বাংলাদেশ, আপনার কোনো কিছু হাত দিতে হবে না, যতদূর তাপ প্রয়োজন হাঁস মুরগি তিতির টার্কি কোয়েল যা আছে আমরা সেট করে দিয়েছি, যার যতদূর প্রয়োজন ততদূর কিন্তু নিয়ে নিবে। কারেন্ট বিল কিন্তু একদমই সীমিত কাটবে এবং বাচ্চা কিন্তু ব্রুডার নিউমোনিয়া হবে না, পেটে ওভারহিট হয়ে গেলে বাচ্চা মারা যায়, পেটে পানি জমে হৃষ্টপুষ্ট না, বিভিন্ন ঝামেলা হয়। যেন নতুন উদ্যোক্তা যারা তাদের জন্য কিন্তু এটা আবর। তো দর্শক, আর একটা মেশিন চলে যাচ্ছে আমাদের খালিদ ভাইয়ের জন্য চাঁপাই নবাবগঞ্জ। তো আমাদের প্রত্যেকটা নতুন উদ্যোক্তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো দর্শক, এ ধরনের যারা আপনাদের উদ্যোক্তা জীবন শুরু করতে চাচ্ছেন, এই তিনটা মেশিনে কিন্তু এসি ডিসি, কারণ নতুন উদ্যোক্তা যারা তারা যাতে কোনোভাবেই হোঁচট খেয়ে না পড়ে যায়, জন্য আমরা কিন্তু সর্বাত্মকভাবে চেষ্টা করি মেশিনগুলোতে পূর্ণাঙ্গ সেফটি দেওয়ার জন্য। তো যাদের এ ধরনের কোয়ালিটি ফুল ইনকিউবেটর প্রয়োজন, এসি ডিসি আশি থেকে একশো ডিমের এবং কোয়েল যদি হয় তাহলে দুইশো বাচ্চা উৎপাদন করতে পারবেন। সেই সাথে এই মেশিনগুলো কিভাবে চালাবেন, আমাদের কিন্তু প্রত্যেকটা মেশিনের ভিতরে ইউজার ম্যানুয়াল বই রয়েছে। আমরা কিন্তু ভিডিও চিত্রের মাধ্যমে সেই সঙ্গে আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা মেশিন কিভাবে আপনার পরিচালনা করবেন আমাদের ভিডিও রয়েছে। এছাড়াও আমরা কিন্তু ভিডিও চিত্রের মাধ্যমে আমাদের সেবা টিম রয়েছে, আপনাদেরকে সেবা দিয়ে থাকবে। তো দর্শক, এ ধরনের যাদের ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।